জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু লবণ, কাটা পেঁয়াজ আর কলা পাতা। জাপানি পুঁটি হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। কড়াইতে তেল গরম করে মাছ ভেজে নিলাম। এবার কাটা পেঁয়াজগুলো ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হলে মিক্সিতে পেস্ট করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার মশলাটা ভালো করে কষাতে হবে। কষানো হলে কলা পাতায় মাছ দুটো রেখে কষানো মশলাটা দিয়ে মাখিয়ে নিলাম। এবার ভালো করে কলা পাতায় মুড়ে দিতে হবে। কড়াইতে তেল গরম করে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। জাপানি পুঁটির পাতুরি তৈরি। এবার পরিবেশন করুন।